আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, ইতিপূর্বে আপনারা পবিত্র কোরআন শিক্ষা ক্লাসের সমস্ত অক্ষরের উচ্চারণ এবং তাজভিদের যে নিয়ম কানুনগুলো আছে সবগুলোই শেষ করেছেন। আশা করছি আপনারা প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে শিখেছেন। তো আজকের এই ক্লাস থেকে আমরা প্র্যাকটিস শুরু করব, অনুশীলন শুরু করব কোরআন মাজিদ পড়ার। তো এখানে কোরআনের শেষের দিকের কিছু ছোট ছোট সূরা দেওয়া হয়েছে প্র্যাকটিস করার জন্য, অনুশীলন করার জন্য। তো আমরা এই ক্লাস থেকে কোরআন মাজিদ পড়ার অনুশীলন শুরু করি। তো আর এই ক্লাসের মধ্যে আমরা শিখব, দেখব যে কোন তাজভিদ কোথায় এসেছে এবং কোথায় কত আলিফ টান আর কোন অক্ষরের উচ্চারণটা কেমন হবে, সবকিছু নিয়মকানুন আমরা এখান থেকে আজ শুরু করব। তো আসুন আমরা শুরু করি। এই বিষয়ে এই অনুশীলন যত বেশি করবেন ততই আপনারা আপনাদের তেলাওয়াত শুদ্ধ করতে পারবেন। তো প্রথমেই আমরা এখান থেকে শুরু করি। আউযু, দেখুন হামজা জবর আ, আইন ওয়া পেশ উ, এটা কি মাদে আসলি, পেশের বামে ওয়াও সাকিন একালিফ মাদে আসলি। আউ, জাল পেশ যু, আউযু, জাল জিহ্বার আগা থেকে নরমভাবে আদায় হবে, তাহলে যু, আউযু। বাজের বি, বি লাগবে লামের সাথে, বিল, লাম খাড়া জবর লা, লা কেন? লামে আল্লাহর পূর্বে জের আছে, মানে জের লাগছে লামে আল্লাহর সাথে, তো জের লাগলে কি হয়? লা হয়। তো কেউ কি বলে নাকি আউযু বিল্লাহ বলে নাকি? সবাই তো লা বলে। কারণ কি? কারণ লামে আল্লাহর পূর্বের অক্ষরে জের আছে, তাই এটা লা হবে, লা আকারে লা হবে, ঠিক আছে, পাতলা হবে। তো বিল্লাহ, লা বলে একালিফ টান, লামের উপর খাড়া জবর একালিফ মাদে আসলে হাজার হি, আউযু বিল্লাহি। এভাবে আস্তে আস্তে আপনারা পড়বেন শুরুতে। মিম জের মি, নুন জবর না, এই না লাগবে একদম যে শিনের সাথে, কারণ এই যে তাসদিদ রয়েছে শিনের উপরে, আর আলিফ এই লাম দেখছেন, এটা কিন্তু উচ্চারণে আসবে না, এগুলো জিয়াদা অক্ষর, অতিরিক্ত অক্ষর।
তো মিম জের মি, নুন জবর না, না লাগবে শিনের সাথে নাশ, শিন জবর শা, এই শা লাগবে ইয়ার সাথে শাই, মিনাশ শাই, তো খাড়া জবর ত, তো এর উপরে খাড়া জবর একালিফ মাদে আসলি, নুন জের নি, তো মিনাশ শাইতানি, নি লাগবে আবার রর সাথে নির, নি লাগবে রর সাথে নির, র জবর র, নির র, জিম ইয়াজের জি, জেরের বামে ইয়া সাকিন, একালিফ মাদে আসলি, মাদে আসলির পরে আর দি সাকিন। এই যে এখানে দম ফেলিবার জায়গা, গোল চিহ্ন। এখন দম ফেলিবার পূর্বে যদি জের জবর পেশ আর দুই জের এবং দুই পেশ যদি থাকে তাহলে সেখানে আরদি সাকিন হয়, মানে মনে মনে সাকিন হয়। তাহলে এই মিমের ওপরে এখন মনে মনে সাকিন আছে, তাহলে জিম ইয়াজের জি, তো মাদে আসলির পরে আরদি সাকিন নিয়ম অনুযায়ী তিন আলিফ মাদে আরজি, মাদে আরজি, ঠিক আছে। আর এই যে মাদে আরজির এই যে আরদি সাকিনের চিহ্ন এখানে দেয়া আছে, এই পিডিএফটা এখানে একটু অস্পষ্ট, একটু দেখতে অসুবিধা হতে পারে। তো জিম ইয়াজের জি, জি টেনে এই মিমে ঠেকাতে হবে, তাহলে কি হবে জিম, মা তিন আলিফ টান, জিম মাদে আসলির বামে আরদি সাকিন তিন আলিফ মাদে আরজি, ঠিক আছে। তাহলে কি হবে আউযু বিল্লাহি, বিল্লাহি মিনাশ শাইতানির, মিনাশ নাশ শাইতানির রাজিম। এভাবে আস্তে আস্তে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জিমে তিন আলিফ টান, জিম। তো আশা করছি আপনারা আউযু বিল্লাহটা বুঝলেন। এরপরে দেখুন বিস বাজের বি, বি লাগবে সিনের সাথে, বিস সিন সিফাতে সফিরা, শীষ দাই সফিরা, বিস মিম জের মি, মি লাগবে লামের সাথে মিল, বিস মিল, লাম খাড়া জবর, আবার লা কেন, এই যে লামেলার পূর্বে জের, বিসমিল্লাহি, হি লাগবে আবার এই রর সাথে হির, বিসমিল্লাহি, র জবর র আছে, র লাগবে হার সাথে রহ, মিম খাড়া জবর মা, নুন জের নি, নি লাগবে রর সাথে, নি র জবর র, হায়াজের হি, হি টেনে এই মিমে লাগবে, কারণ মিমে আরদি সাকিন। ওই পূর্বের এই নিয়মটাই এখানে আসছে, ঠিক আছে? দুইটাই একই নিয়ম। এখানে জিম আছে, এখানে হিম। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির, দেখছেন হির, হা লাগবে ওর সাথে হির, দুইটা শব্দকে মিল করানো হচ্ছে, মিলে যাচ্ছে। এই যে আর রহমান, এটা হলো একটা শব্দ, আর রহিম এটা হলো একটা শব্দ। তো আর এই যে আলিফ লাম দিয়ে আসছে কেন? এটা এই শব্দটা নির্দিষ্ট শব্দ, আর রহমান, আর রহিম, এই সবগুলো তো আল্লাহর সিফাত। তো দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরাফাতিহা। হামজা জবর আ, আ লাগবে লামের সাথে আল, হা জবর হা, হা লাগবে মিমের সাথে হাম, দাল পেশ দু, আলহামদু, লাম জের লি, লি লাগবে লামের সাথে লিল, লাম খাড়া জবর লা, লিল্লাহ, হাজের হি, লিল্লাহি, জের যেখানে লাগবে লামে আল্লাহর সাথে সেখানেই লা বলতে হবে। তাহলে আলহামদুলিল্লাহি, র জবর র, র লাগবে সাথে রব, বা জের বি, বি লাগবে লামের সাথে বিল, রব্বিল, আইন খাড়া জবর আ, র দেখছেন র জবর আছে তো, তো রা বলা যাবে না, বলতে হবে র, এই কারণে চাঁদের চিহ্নটা আসছে, ইস্থিলা মোটার চিহ্ন। তাহলে রব্বিল, আইন খাড়া জবর আ, লাম জবর লাম, মিম ইয়াজের মি, আইনের উপর খাড়া জবর এক আলিফ মাদে আসলি, লাম জবর লা, মিম ইয়াজের মি, মি টেনে লাগবে এই নুনের সাথে, কারণ জবর আছে দম ফেলিলে আর দি সাকিন হয়ে যায়। তাহলে কি হবে? আলামিন। তাহলে এখানে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এরপরে আর রাহ, হামজা জবর আ, এখানে আলিফের উপরে জবর ধরে হামজা জবর আ, আ লাগবে রর সাথে আর, র জবর র, র লাগবে হার সাথে রহ, আর রহ, মিম খাড়া জবর মা, নুন জের নি, নি লাগবে রর সাথে, এই রর সাথে নির, আর রহমানির, র জবর র, হায়াজের হি, হি টেনে এ মিমে লাগবে আরদি সাকিন, আরদি সাকিন এবং মাদে আরদি। এটা শব্দের শেষে শেষে মাদে আরদি কোরআনের সব জায়গায়, বেশিরভাগ জায়গায় মাদে আরদি, অনেক ব্যবহার মাদে আরদির, সব মানে প্রত্যেক আয়াতের শেষে শেষে প্রায় মাদে আরদি আছে। এই কারণে এই মাদে আরদিটা গুরুত্বপূর্ণ যে মাদে আসলির বামে, মাদে আসলির পরে আরদি সাকিন, তিন আলিফ মাদে আরজি, এই মাদে আরজির ব্যবহার সবচেয়ে বেশি। আর রহমানির রহিম, মিম খাড়া জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি, ইয়া লাগবে সাথে ইয়াও, মিম জের মি, মি লাগবে এই দালের সাথে মিদ, ইয়াও মিদ, দাল ইয়া জের দি, দি টেনে এই নুনে লাগবে কারণ মাদে আরজি, আরদি সাকিন। তাহলে মালিকি ইয়াউমিদ্দিন, হামজা জের ই, ই লাগবে ইয়ার সাথে ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া কাফ জবর কা, ইয়াকা, নুন জবর না, না লাগবে আইনের সাথে না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, ওয়া জবর ওয়া, তাহলে ইয়াকা না বুদু, ওয়া জবর ওয়া, হামজা জের ই, ই লাগবে ইয়ার সাথে ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন জবর না, না লাগবে সেটার সাথে নাস, তা জবর তা, আইন ইয়া জের ই, এই ই টেনে এই নুনে লাগবে কারণ আরদি সাকিন, দম ফেলিবার জায়গা। মাদে আসলি জের বামে ইয়া সাকিন, মাদে আসলি, মাদে আসলির পরে আরদি সাকিন, তিন আলিফ মাদে আরজি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপরে হামজা জের ই, ই লাগবে হার সাথে ইহ, দাল জের দি, ইহ দি, নুন জবর না, না লাগবে এই সদের সাথে, ইহ দি না, না লাগবে সদের সাথে নাস, ইহ দি নাস, এবং না লাগবে সদের সাথে নাস, একটু শীষ দেওয়া মতন হবে কারণ এটা সদ, সদ সিফাতে সফিরা, শীষ দেয় সফিরা, সদ সিফাতে ইস্থিলা, মোটা করে ইস্থিলা, সদের সিফাত। তো ইহদিনাস সি, এবার সি র আলিফ জবর র, সি র, ত জবর ত, ত লাগবে এই লামের সাথে তল, সি র তল, ইহদিনাস সিরাতাল, মিম পেশ মু, মু লাগবে সিনের সাথে মুস্তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, কি টেনে এই মিমে লাগবে।
তাহলে কিম, কারণ কি জেরের বামে ইয়া সাকিন একালিফ মাদে আসলি, মাদে আসলির পরে এই যে আরদি সাকিন এখানে জবর আছে, দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়, এই কারণে এখানে আরদি সাকিন হইল এটা। তাহলে মাদে আরজি কিম, কপেজের কি, কি টেনে এই মিমটাই লাগবে, কিম। ইহদিনাস সিরাতল, সিরাতল, এই তটা গিয়ে এখানে লাগিয়েছে এই লামের সাথে, সিরাতল মুস্তাকিম। এরপরে সজ্জের সে র আলিফ জবর র, জবর বামে খালি আলিফ একালিফ মাদে আসলি সে র, ত জবর ত, তল লামের সাথে তল, লাম জবর লা, তল লা, জালিয়া জের জি, সিরাতাল্লাযী, নুন জবর না, সিরাতাল্লাযীনা, জেরের বামে ইয়া সাকিন একালিফ মাদে আসলি, তাহলে জি বলে এক আলিফ টানতে হবে। সিরাতাল্লাযীনা আনআমতা, আ লাগবে সাথে আন, আইন জবর আ, আ লাগবে সাথে আম, আন, আম, দেখছেন পার্থক্য দেখছেন? মানে আলিফ জবর আ, হামজা হলকের শুরু হতে শক্তভাবে আ, আ লাগবে সাথে আন, আর আইন হলকের মধ্যে হতে গলা চিপে আদায় হবে। তাহলে আইন জবর আ, আ লাগবে সাথে আম, আন আম, তা জবর তা, আন আম তা, আন আম তা, পার্থক্য করতে হবে কিন্তু উচ্চারণে। আন আম তা, আইন জবর আ, লাম জবর লা, লা লাগবে সাথে লাই, আলাই, হাজার হি, হি লামের সাথে হিম, আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আলাইহিম। গইন জবর গ, গ লাগবে এর সাথে গয়, রজের রি, রি লাগবে লামের সাথে রিল, গয় রিল। মিম জবর মা, মা লাগবে গয়ের সাথে মাগ, দদ ওয়া পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন একালিফ মাদে আসলি, মাগ দু বাজের বি, মাগ দু বি। আইন জবর আ, লাম জবর লা, লা লাগবে সাথে লাই, হা মিম জের হিম, আলাইহিম, গয়রিল মাগদুবি আলাইহিম। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, মাদে আসলির বামে, মাদে আসলির বামে, দেখেন এই ওই যে মাদের বামে যে শব্দ পড়তে গিয়ে মাদের বামে, মাদে আসলির বামে তাসদিদ হয়, মাদে লাজিম কালমি মুসাক্কল, মুসাক্কল এবং মুকাফফাফ দুইটা সাকিন হইলে মুকাফফাফ এবং তাসদিদ হইলে মুসাক্কল। তো যে শব্দ পড়তে গিয়ে মাদের বামে তাসদিদ হয়, মাদে লাজিম কালমি মুসাক্কাল, চার আলিফ টানতে হয়। এখানে সেই মাদটা আসছে যেটা লাস্টের দিকে আপনারা পড়ছেন, অক্ষরের বানানের যখন শিখছেন সেখানে আপনারা পড়ছেন, হয়তো 27তম ক্লাসে আপনারা পড়ছেন এটা।
তো এখানে ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, এই লা টেনে লাগবে এই দদের সাথে, এই সরি লা লা লাগবে দদের সাথে লাদ। এবার দদ আলিফ জবর দ, এই দ টেনে লাগবে লামের সাথে দল। তো ওয়া জবর ওয়া, লাম জবর লা, এই লাটা কোনো টান নাই এখানে, লাই কোনো টান হবে না, লা সরাসরি দদের সাথে লাগবে। ওয়ালাদ, ওয়ালাদ দ, এবার দ বলে টানতে হবে, ঠিক আছে? দ টেনে এই লামে লাগবে, ওয়ালাদ দল। এরপরে লামিয়াজের লি, এখানে এটা হলো ওই যে ওই ছন্দটা, যে যে শব্দ পড়তে গিয়ে মাদের বামে তাসদিদ হয়, এই যে এই শব্দটা দদ আলিফ জবর দ, এটা পড়ার সময় মাদের বামে হলো না, যে এই যে জবরের বামে খালি আলিফ, এটা তো আলিফ, এক আলিফ মাদে আসলি এখানে। এখন এই মাদে আসলির পরে এই যে অক্ষরের লামের উপরে এই যে তাসদিদ রয়েছে, তাহলে মিলল তো যে যে শব্দ পড়তে গিয়ে মাদের বামে, মাদে আসলির বামে তাসদিদ হয়, তো তাসদিদ তো হয়েছে এখানে, এই যে এখানে তো তাসদিদ আছে লামের উপরে। মাদে লাজিম কালমি মুসাক্কাল, তাসদিদ হইলে মুসাক্কাল আর সাকিন হইলে মুখাফফাফ। মাদে লাজিম কালমি মুসাক্কাল চার আলিফ টানতে হয়, এই কারণে এই দদের উপরে চার আলিফ টান। দল লামিয়াজের লি, লি টেনে জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদে আসলি, মাদে আসলির পরে এই আরদি সাকিন দম ফেলিবার জায়গায় আরদি সাকিন তিন আলিফ মাদে আর জি, তাহলে লিন। এটা আগের নিয়মই, তবে এটা নতুন, এটা অল্প অল্প জায়গায় আছে এই মাদটা, যে মাদে আসলির পরে তাসদিদ আসবে অথবা সাকিন আসবে, এটা অল্প জায়গায় আছে। আর ওখানে চিহ্ন আছে, চার দাগ, যেখানে চার আলিফ টানতে হবে সেখানে। তাহলে কি হবে? ওয়ালাদ-দাল্লিন। আসুন আমরা শুরু থেকে একটু এই সূরাটা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তো এইভাবে আমরা কয়েকটি সূরা প্র্যাকটিস করব। দেখা হবে পরবর্তী ক্লাসে। জাযাকুমুল্লাহু খায়ের।